হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো শনিবার এই গাছের শিকড়টি এক নিঃশ্বাসে হাতে করে তুলে তামার কবজে ভরে গলায় পরে নিন, আপনার ভাগ্য কিছুদিনের মধ্যেই পাল্টে যাবে। বন্ধুরা, যে কোনো শনিবার এই গাছের শিকড়টি এক নিঃশ্বাসে হাতে করে তুলে তামার কবজে ভরে গলায় পরে নিন, আপনার ভাগ্য কিছুদিনের মধ্যেই পাল্টে যাবে। আপনি যাই কাজই করুন না কেন প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তবে এই গাছের শিকড়টি তোলার সময় কিছু নিয়ম পালন করতে হবে। যদি নিয়মগুলি পালন করে শিকড়টি ঠিকঠাকভাবে তুলতে পারেন তাহলে 100% কাজ অবশ্যই হবে। মানুষ যখন একা থাকে তখন খুব একটা অর্থের প্রয়োজন হয় না, কিন্তু যখন বিয়ে থা করে সংসার ধর্ম পালন করে, সংসারে ছেলেপুলে হয়, তখন অর্থের খুব প্রয়োজন হয়। তখন অর্থের জন্য সংসারের জ্বালায় পড়ে মানুষ অনেক সময় খারাপ কাজও করে ফেলে। পরে যখন বসে বসে ভাবে তখন মনে অনুশোচনা হয়, মনে দুঃখ হয় যে এই কাজটা না করলেই ভালো হতো, কিন্তু টাকার জন্য করতে বাধ্য হয়েছি। তাই কোনো খারাপ কাজ না করে, কোনো খারাপ পথে পা না দিয়ে যদি এই গাছের শিকড়টি ধারণ করে সৎ পথে রোজগার করা যায় তাহলে ভালো নয় কি? তবে এই শিকড়টি ধারণ করার পর নিজের স্ত্রীকেও বলা চলবে না, বললে কোনো কাজই হবে না। এই শিকড়টি কিভাবে তুলবেন এবং কখন তুলবেন সেটি জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে, কেননা কখন কি টোটকা সম্পর্কে বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। যদি ভিডিওটি কেটে কেটে দেখেন তাহলে বেকার হয়ে যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে যে কোনো শনিবার দেখে এই গাছের শিকড়টি এক নিঃশ্বাসে তুলে নিতে হবে এবং তোলার সময় জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা তিনবার বলে এই শিকড়টি এক নিঃশ্বাসে তুলে নিতে হবে। শিকড় তোলার সবথেকে ভালো সময় হচ্ছে সূর্য অস্ত যাবার পর। তবে একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, যে কোনো শনিবারে আমাবস্যা বা পূর্ণিমা যেমন পড়ে সেই দিনে শিকড়টি তুলবেন, কারণ এই দিনে শিকড়টি না তুললে কোনো কাজই হবে না। এরপর শিকড়টি তোলা হয়ে গেলে যখন আপনি শিকড়টি নিয়ে বাড়িতে আসবেন তখন কেউ ডাকলে কোনো মতেই সাড়া দেবেন না, এক মনে সোজা বাড়িতে চলে আসবেন এবং তারপর শিকড়টি ভালোভাবে ধুয়ে মা কালীর স্থানে রেখে দেবেন। তবে এই কাজটি যখন করবেন অবশ্যই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ মনে করবেন এবং পরের দিন সকালে সূর্য ওঠার ঠিক আগে তামার কবজে ভরে গলায় পরে নেবেন। তবে কবচটি যেন কামার ঘরের দোকানের কবচ হয় এবং কবচটির ভেতরে হাতের আঙুলের এক গিরে মাপ করে শিকড়টি কেটে ভরে দেবেন। তারপরে মুখটি মোমবাতি দিয়ে ভরাট করে দেবেন। তারপরে গঙ্গা জলে ডুবিয়ে মা তারাকে স্মরণ করে জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা বলে গলায় পরে নেবেন। যদি কাজ হয় তাহলে এক সপ্তাহের মধ্যেই আপনি বুঝতে পারবেন। এই গাছের শিকড় ধারণ করার ফলে আধ্যাত্মিক উন্নতিও ঘটে এবং অর্থভাগ্য খুলে যায় এবং আপনি যেখানেই যাবেন মানুষ আপনাকে দেখে আকর্ষিত হবে। আর এটি ধারণ করার ফলে আপনার যে 9টি গ্রহ রয়েছে তারা কিন্তু খারাপ ফল দেয়া বন্ধ করে দেবে। আপনার জন্মছকে যে গ্রহ নিজস্ব রয়েছে এবং আপনাকে খারাপ ফল দিচ্ছে, দেখবেন এই গাছের শিকড়টি ধারণ করার পর থেকে গ্রহগুলি ভালো ফল দিতে শুরু করবে। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, প্রত্যেকটি গাছের শিকড়ে কিন্তু একটা বিশেষ গুরুত্ব রয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনার মনে বিশ্বাস হয় তবেই দেখবেন। ভিডিওতে আমি সমস্ত কিছু জানিয়ে দিয়েছি, শুধু এই গাছটির নাম বলিনি। গাছটির নাম লতা শাক গাছ। এই লতা শাক গাছ আপনারা একটু খোঁজ করলে আপনাদের বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।